কংগ্রেসের পতাকা কংগ্রেস দলকে ফিরিয়ে দিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কংগ্রেস ভবনে যাওয়ার বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা চলছে। এরই মধ্যে বৃহস্পতিবার সংশ্লিষ্ট বিষয় নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি বলেন, প্রদ্যুৎ কিশোর দেববর্মন একসময় প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন। সেই সময় ওনার কাছে কিছু কংগ্রেস দলের পতাকা ছিল। এই পতাকাগুলি তিনি কংগ্রেস ভবনে ফিরিয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই প্রতিশ্রুতি পালন করতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কংগ্রেস ভবনে আসেন বলে জানান বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি আরও জানান, এর মধ্যে কোনো রাজনৈতিক ব্যাপার নেই, সবকিছুতে রাজনীতি চলে না। এটা বিজেপির জামানায় সৃষ্টি হয়েছে। পার্টি পৃথক হলেও ব্যক্তি সম্পর্ক থাকতেই পারে। তিনি আরও জানান, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ডিএনএ কংগ্রেসের, তেমনি কংগ্রেস থেকে বিজেপিতে যারা গেছেন তাদের ডিএনএতেও কংগ্রেস রয়েছে। তারা স্বাভাবিকভাবেই কংগ্রেসের প্রতি একটা দুর্বলতা থাকবেই, এটা অস্বাভাবিক নয় বলে জানান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
না, উনি অনেক আগে আমাকে বলেছিলেন যে উনি যখন কংগ্রেস সভাপতি ছিলেন তখন এআইসিসির প্রেরিত কিছু পতাকা ওনার কাছে আছে। তাই আমি বলছিলাম যে ঠিক আছে, তোমার কাছে যেহেতু আছে এগুলো দিয়ে যেও। তো কালকে বোধহয় উনি এটা আমাদের এখানে মানে একটা বস্তা, একটা বড়ি পতাকা উনি দিয়ে গেছেন। গাড়ির মধ্যেই ছিলেন, আমাকে খুঁজেছেন, আমি ছিলাম না, প্রেসিডেন্টও ছিলেন না। তো মূল উদ্দেশ্য এটাই, পতাকাগুলো যেন উনি নষ্ট, ধন্যবাদ জানাচ্ছি ওনাকে, নষ্ট করেননি। উনি আমাদের দলের একটা সময় সভাপতি ছিলেন, এআইসিসি পতাকা পাঠিয়েছিল, সেগুলো কাজে লাগেনি, এখন আমরা যাতে কাজে লাগাতে পারি, নষ্ট না করে আমাদের কাছে দিয়ে দিয়েছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এইটুকু।
অনেকেই মনে করছে আবার নতুন কোনো রাজনৈতিক সমীকরণ।
না না, এটা সব কিছু রাজনীতি। আরে রাজনীতি হলে কি কেউ কেউ বাড়িতে আসতে পারবে না, যেতে পারবে না, এরকম কালচার তো ছিল না। বিজেপির জামানায় কালচারটা শুরু হয়েছে। এই কালচারটা আমাদের ব্রেক করতে হবে। পার্টি আলাদা হতে পারে, উনি আলাদা দল করতে পারেন, কিন্তু ব্যক্তি রিলেশন তো থাকতেই পারে। আর ওনার ডিএনএ কংগ্রেসের, যারা বিজেপিতে যারা আছে তাদের ডিএনএ কংগ্রেসের অধিকাংশ লোকের। তো স্বাভাবিকভাবে কংগ্রেসের প্রতি একটা দুর্বলতা থাকবেই, এটা অস্বাভাবিক কিছু না।
মানে যেহেতু উনি পার্টি অফিসে আছে, তার জন্য বলছি।
পার্টি অফিসে ঢুকেনি, পার্টি অফিসের বাইরে গাড়ির মধ্যে ছিল, পতাকাগুলো নামিয়ে পতাকাগুলো দিয়ে উনি ওনার যে কমিটমেন্ট, সে কমিটমেন্টটা রক্ষা করলেন যে আমি পতাকাগুলো আমি দিয়ে দেবো, ফিরিয়ে দেবো, বাস এইটুকুই।
উল্লেখ্য, বুধবার সন্ধ্যারাতে কয়েক বস্তা কংগ্রেস দলের পতাকা নিয়ে কংগ্রেস ভবনের সামনে হঠাৎ করে হাজির হন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং পিসিসির সভাপতির খোঁজ করেন, কিন্তু তারা তখন কংগ্রেস ভবনে ছিলেন না। তাই গাড়ি থেকে না নেমে উপস্থিত কংগ্রেস কর্মী সমর্থকদের সাথে কথা বলেন তিনি। মথা সুপ্রিমোর হঠাৎ করে কংগ্রেস ভবনে আসার এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র জল্পনার কল্পনা সৃষ্টি হয়েছে। Bureau report, RE News.